দুই হাজার অ্যানালগ সিস্টেম, দুই হাজার ওয়াট।
আচ্ছা, দুই হাজার অ্যানালগ, এটা কত?
জি ভাই, পনেরোশো watt power in সোলার inverter.
পনেরোশো ওয়াট।
জি ভাই, এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারো ডিজিটাল ব্যাটারি চার্জার।
জি ভাইয়া, এটা তিরিশ এম্পিয়ারের।
ও, এটা কি ডিজিটাল?
জি ভাই, ডিজিটাল সিস্টেম, এটাও ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এটাও ডিজিটাল। কত করে এটা?
এটা সাতশো পঞ্চাশ টাকা ভাই। এটাতে আপনি দেখতে পাচ্ছেন চার্জ কতটুকু হয়েছে।
চার্জ কতটুকু হয়েছে বা কিভাবে হচ্ছে?
জি ভাই, চায়না প্রোডাক্ট।
তিনশো টাকা, চায়না প্রোডাক্ট।
জি ভাই, জি ভাই, গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
জি জি ভাই, জি ভাই, গ্যারান্টি।
তেরোশো টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
চায়না মালে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। কল কোয়ালিটি আছে, লুমিনাস আছে, এসএমজি আছে, ক্রোন আছে, সোলার অন আছে।
এসএমজি, এগুলো কি প্রাইস বলা যায়?
জি না ভাই, প্লাস বলা যেতেছে না। জি
আচ্ছা, যেহেতু আসলে হাইব্রিড সিস্টেমগুলো অ্যাভেলেবেল চেঞ্জ হয়, আর যেহেতু গরম সিজন এখন চলতেছে না, five point eight kilo লেখা আছে।
জি ভাই, এটা জি ভাই, জি point eight five point eight kilo.
হ্যাঁ, অরিজিনাল ক্রাউন।
জি ভাই, জি অরিজিনাল ক্রাউন ভাই।
আচ্ছা, আর এটা কি
এটা আপনার আড়াই কিলো, এটা সোলার ওয়ান।
সোলার ওয়ান, এটা আড়াই কিলো।
জি ভাই, জি এগুলো এটা আপনার সাড়ে চার হাজার টাকা।
এটা কত করে? সাড়ে চার হাজার টাকা। একদম কিন্তু জ্বলে গেছে না? এটা আলো দেখে দেখি ধরেন তো।
জি ভাই,
হ্যাঁ, এই যে আলোতে পাইছে, অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে।
অটোমেটিক। জি ভাই,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা বাসা বাড়িতে সোলার সিস্টেমগুলো লাগাতে চাচ্ছেন, কোন কোন সোলার সিস্টেমগুলো কিভাবে লাগাবেন এবং কোনটা কত টাকা প্রাইস আজকে সম্পূর্ণ তুলে ধরবো। আসলে এই ধরনের সোলার সিস্টেমগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে কিন্তু একটা ঘরের সোলার সিস্টেমগুলো করতে পারেন, আর সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সো আজকে এই সবের যা দায়িত্বে ওনার আছে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই তুমি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে তো আলহামদুলিল্লাহ, আপনি কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আজকে কি সোলার সিস্টেম কি আরো চেঞ্জ হয়েছে নাকি আপডেট হয়েছে?
জি ভাই, চেঞ্জ হয়েছে আপনার হাইব্রিড সিস্টেমগুলো হয়েছে।
আজকে হাইব্রিড আসছে না?
জি ভাই, ইনভার্টারগুলো সোলার সিস্টেম আছে ভাই।
আচ্ছা, পাশাপাশি সোলার সিস্টেমগুলো রয়েছে।
প্রথমত আমরা দেখাচ্ছি এক হাজার ওয়াটের ইনভার্টার।
এক হাজার ওয়াট ইনভার্টার।
জি ভাই, ইউএসবি পোর্ট সিস্টেম।
আচ্ছা, কত থেকে শুরু হয় এগুলো?
এগুলো আপনার তিন হাজার টাকা ভাই।
এইটার প্রাইস তিন হাজার টাকা।
জি ভাই, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট ডিজিটাল।
এটা কত? এক হাজার ওয়াট ডিজিটাল না?
জি জি ভাইয়া,
আচ্ছা, এটা কি জংফা অরিজিনাল?
অরিজিনাল।
অরিজিনাল জংফা।
জি ভাইয়া, দুই হাজার অ্যানালগ সিস্টেম, দুই হাজার ওয়াট।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে। আচ্ছা, দুই হাজার অ্যানালগ, এটা কত করে?
জি ভাইয়া, এটা আপনার বত্রিশশো টাকা ভাইয়া।
বত্রিশশো টাকা।
জি ভাইয়া, তারপর আস এগুলো আর গ্যারান্টি ওয়ারেন্টি নেই, গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
আচ্ছা, আর এগুলো গ্যারান্টি কতদিন থাকছে? ও, চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
জি ভাইয়া, এটা পনেরোশো watt power in সোলার inverter.
আচ্ছা, পাশাপাশি কি এটা পনেরোশো ওয়াট।
জি ভাইয়া,
আচ্ছা, এটা দিয়ে কি সোলার সিস্টেম?
জি ভাই, এটা চলছে।
আচ্ছা, এগুলো দিয়ে কাজ কি? মানে এটা কি ফোর ইন ওয়ান বলতে কি বোঝায়? মানে একটা যে সোলার সিস্টেম ঢুকবে, একটা দিয়ে লাইন বের হবে, আর কি আউট ইনপুট সবগুলোই আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, এটা পনেরোশো ওয়াট, এটার দাম ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা কত করে প্রাইস হলো? বারোশো পঞ্চাশ টাকা। এটাও সোলার সিস্টেম।
জি ভাইয়া, এটা সোলার সিস্টেম।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, তারপর আছে আপনার এক হাজার ওয়াট পাওয়ার ইনভার্টার।
এক হাজার ওয়াট।
জি ভাইয়া, এটা আটশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা, এটা কত করে? আটশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা digital battery charger.
আচ্ছা, এটা কি Digital battery charger?
জি ভাইয়া, এটা তিরিশ এম্পিয়ারের।
ও, এটা কি ডিজিটাল?
জি ভাই, ডিজিটাল সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, তিরিশ এম্পিয়ারের।
সতেরোশো পঞ্চাশ টাকা, তিরিশ এম্পিয়ার।
জি ভাইয়া, টেন এম্পিয়ার।
আরেকটা আছে ছোট দেখা যাচ্ছে। আচ্ছা, টেন এম্পিয়ার, এটাও ডিজিটাল।
জি ভাইয়া, এটাও ডিজিটাল।
কত করে এটা?
এটা সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, আরেকটা আছে ভাই টেন এম্পিয়ার জমফা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে টেন এম্পিয়ার জংফা।
হ্যাঁ, এটা স্মার্ট ব্যাটারি চার্জার।
আচ্ছা, এটা কত করে?
জি ভাই, এটা না আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই,
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে দেখা যাচ্ছে কন্ট্রোলার।
এই যে ভাই কন্ট্রোলার। জি ভাই, পিডাব্লিউএম।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ?
এটাতে আপনি দেখতে পাচ্ছেন চার্জ কতটুকু হয়েছে।
চার্জ কতটুকু হয়েছে বা কিভাবে হচ্ছে?
জি ভাই, ইউএসবি পোর্ট সিস্টেম আছে, ফোনও চার্জ করতে পারবেন।
কত টাকা এটা?
এটা আটশো পঞ্চাশ ভাইয়া।
আটশো পঞ্চাশ টাকা।
জি ভাই, জি ভাইয়া, এটা তিনশো টাকা ভাইয়া, এটা চাইনা প্রোডাক্ট।
আরেকটা হচ্ছে ছোট্ট দেখা যাচ্ছে, কত করে এটা? তিনশো টাকা, চায়না প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটা কি
এটা আপনি এই কন্ট্রোলার।
কন্ট্রোলার? এটা আমাদের বাংলাদেশি না?
জি ভাইয়া, বাংলাদেশি।
কত করে এটা?
এটা তিনশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি।
জি জি ভাইয়া,
আচ্ছা, আরেকটা আছে, সবকিছু দেখা যায় না ভিতরে, কত করে এটা?
জি ভাইয়া, পিডাব্লিউএম, এটা এটা তেরোশো টাকা ভাইয়া।
তেরোশো টাকা।
জি ভাই, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
এটা কত ওয়াট? ইয়ে এম্পিয়ার, বিশ এম্পিয়ার, তেরোশো টাকা, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
বিশ এম্পিয়ার। জি ভাইয়া, গ্যারান্টি চায়না মালে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। জি না ভাইয়া, এটা স্যামকন ভাই, এটা আপনি টিভি চালাতে পারবেন, টিভি ওয়াইফাই, TV wifi.
আচ্ছা, এটা কি স্যামকন? এটা কি চালানো যাবে? TV wifi, মানে সোলার থেকে ষাট ওয়াট, কত করে?
জি ভাইয়া, জি ভাই, ষাট ওয়াট। জি, তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা। আর এটা কি?
জি ভাই, এটা এটাও ভাই একই।
আচ্ছা, এটা কত?
জি, এটা একশো ওয়াট ভাইয়া, এটা চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। মানে দেশি প্রোডাক্টের গ্যারান্টি আছে, চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
জি ভাই, চায়না পয়েন্ট কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, যত দামি মনে হয়। জি ভাই, জি না ভাই,
হ্যাঁ, আচ্ছা, এখন আমরা কিছু হাইব্রিড মেশিন আসি, তাই না?
জি ভাই,
যেহেতু হাইব্রিড গুলো চলে আসে, আচ্ছা এটা আসো দেখি, এগুলো কি হাইব্রিড মেশিন?
জি ভাই, হাইব্রিড মেশিন।
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে আপনার ফ্যান, লাইট, আইপিএস সিস্টেম।
এটা আইপিএস সিস্টেম না?
জি ভাই, আপনার এখানে অনেক কোয়ালিটি আছে, লুমিনাস আছে, এসএমজি আছে, ক্রোন আছে, সোলার অন আছে।
আচ্ছা আচ্ছা, এসএমজি, এগুলো কি প্রাইস বলা যায়?
জি না ভাই, এটা প্লাস বলা যেতেছে না। জি
আচ্ছা, যেহেতু আসলে হাইব্রিড সিস্টেমগুলো অ্যাভেলেবেল চেঞ্জ হয়, আর যেহেতু গরম সিজন এখন চলতেছে,
জি ভাই, এটা জি ভাই, জি কেউ নিতে চাই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করো।
জি ভাই, এটা ফাইভ পয়েন্ট এইট।
এটা কত কিলো? এটা কি ক্রাউন না?
জি ভাই, ক্রাউন। জি ভাই,
এটা কত? Five point five kilo না, five point eight kilo লেখা আছে।
five point five, five point eight, five point eight kilo.
হ্যাঁ, অরিজিনাল ক্রাউন।
জি ভাইয়া, জি অরিজিনাল ক্রাউন ভাইয়া।
আচ্ছা, আর এটা কি
এটা আপনার আড়াই কিলো, এটা সোলার ওয়ান।
সোলার ওয়ান?
জি ভাইয়া, জি
এটা আড়াই কিলো। এটা কিন্তু খুব বড় দেখা যাচ্ছে, অনেক ভারী না?
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা দিয়ে কয়টা ফ্যান চলবে?
এটা দিয়ে আপনার কয়টা ফ্যান চলবে?
মানে আড়াই কিলোতে মানে এক হাজার ওয়াটে, মানে একশো ওয়াটে একটা করে ফ্যান চলে, তার মানে যদি আড়াই কিলো হয় মানে পঁচিশটা ফ্যান চলার কথা আর কি।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এটা এটা কত ওয়াট? এটা কত কিলো?
এটা কত? এটা কইতে পারেন
এটা দুই কিলো না? আচ্ছা, দুই কিলো এসএমজি।
এসএমজি।
আচ্ছা, আর পাশাপাশি কিন্তু এখানে দেখা যাচ্ছে সোলার গুলা, সোলার গুলা কত করে ওয়াট এখনো?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই, চব্বিশ ভোল্টের ক্ষেত্রে আপনার সতেরো টাকা, আর বাইশ বারো ভোল্টের ক্ষেত্রে আপনার সর্বনিম্ন বাইশ টাকা,
মানে চব্বিশ ভোল্ট যেগুলো আছে কত? সতেরো টাকা।
সতেরো টাকা।
আর বাইশ বারো ভোল্ট যেগুলো
যা বারো ভোল্ট যেগুলো সর্বনিম্ন বাইশ টাকা।
বাইশ টাকা। দাম কি বাড়ছে নাকি?
জি ভাই, সামনে আরও বাড়বে ভাইয়া।
পনেরো টাকা ছিল, সামনে আরো বাড়বে, মানে দুই টাকা বেড়ে গেছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, আর কেউ যদি চাই যে সোলার সিস্টেম ছাড়া অন্য কিছু, যেমন এই যে লাইট গুলো আছে না, স্ট্রিট লাইট গুলো, এগুলো কত করে?
জি ভাই, স্ট্রিট লাইটগুলো। জি ভাইয়া, এগুলো এটা আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
এটা পিছনে সোলার আছে না, মানে রাতে জ্বলবে, দিনে বন্ধ হয়ে থাকবে।
জি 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 ভাই,
এটা আলোতে পাইলে এই যে আলো পেয়ে একদম কিন্তু জ্বলে গেছে না? এটা আলো দেখে দেখি ধরেন তো, হ্যাঁ এই যে আলোতে পাইছে অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে।
জি ভাই, অটোমেটিক জি ভাই।
রিমোটও আছে।
জি ভাই, এটা রিমোট নেই, সাড়ে চার হাজার পাঁচশো।
কত? চার হাজার চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা আমরা বন্ধ করে রাখি।
জি ভাই, জি ভাই, এটা আছে তিন চোখ, এটা এটা চার চোখ।
এটাও কি সেম? এটা তিন চোখ। আচ্ছা আর এটা চারটা। এটা কত করে?
জি ভাই, এটা আপনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি ভাই,
মানে এটাও সেম, আলোতে দেখি, হ্যাঁ আলোতে ধরলে বন্ধ হয়ে গেছে। মানে এটা হলো রাতে, মানে কবরস্থান বা রোড, বাড়ির পাশে আঙ্গিনায় এগুলো লাগানো যায়।
ওকে জি ভাই, বাড়ির পাশে পাশে আঙিনা। জি জি ভাই, সাড়ে পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
এটা কত? সাড়ে পাঁচ হাজার। এটা সাড়ে চার হাজার। আচ্ছা আরো ছোট আছে নাকি?
আপনার জি ভাই, একটা আছে দুই চোখালা, এটা আপনার তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
ছোটগুলো কত করে? এটার প্রাইস তিন হাজার টাকা ছোট।
জি ভাই, জি ভাই,
এটা কি একটা নাকি?
জি ভাই, এই আরেকটা আছে, এটা আঠাইশশো টাকা।
এটা কত করে? এটা আঠাইশশো টাকা।
জি ভাই, জি ভাই,
এটা ছোট, একদম ছোট, আঠাইশশো টাকা।
জি ভাই, ফিক্সড প্রাইস ভাই।
প্রাইস কি ফিক্সড? ও এটা তো খুব সুন্দর, চারটা চোখ না?
জি জি ভাই, এটা এটা একত্রিশশো টাকা।
এটা একত্রিশশো টাকা।
জি ভাই, জি ভাই,
এটাও কি সেম আলো জ্বলবে? দেখি আলোটা, দেখি কিরকম আলোটা। এগুলো কি সাথে কি ব্যাটারি আছে?
চার্জ নেই ভাই বর্তমানে।
আচ্ছা চার্জ এই যে জ্বলছে। আচ্ছা এটা কি আলো জ্বলবে?
জি ভাই,
মানে আলো পাইলেই নিভে যাবে এরকম।
জি ভাই, এটা আপনার এক বছরের গ্যারান্টি, একত্রিশশো টাকা।
আচ্ছা এটা কত করে? একত্রিশশো টাকা, এক বছর গ্যারান্টি।
জি ভাই, এক বছর। জি ভাই, নতুন আসছে।
এটা কি নতুন আসছে?
জি ভাই, জি ভাই,
আচ্ছা তার মানে আর সোলারে কি কোনো প্যাকেজ আছে? আগে তো প্যাকেজ ছিল,
আগে যে প্যাকেজগুলো সেই প্যাকেজ, এখন দাম কমে গেছে,
আগে যে প্যাকেজগুলো ছিল ওই প্যাকেজে আছে।
ওই প্যাকেজে আছে। জি ভাই,
যেমন তিনটা লাইট, পাঁচটা লাইট বা সিলিং ফ্যান আটটা দশটা, এরকম যা ধরনের প্যাকেজগুলো চায়
যে কোনো প্যাকেজ সব পাবে, আপনি চাইলে কাস্টমাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই।
কাস্টমাইজ করে নিতে পারবে, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
মানে দুইটা ফ্যান চালাবো বা একটাই। এখন কিন্তু এই যে এগুলো দিয়ে কিন্তু অলরেডি কিন্তু আমি একটা চালাচ্ছি আর কি, দুই কিলো মেশিন দিয়ে কিন্তু চালাচ্ছি, আমি ঘরের সবকিছুই চালাতে পারি আর কি।
জি ভাই,
আর যেহেতু সোলার সিস্টেমটা কিন্তু আসলে এখন যে কারেন্ট যাচ্ছে বর্তমানে, কিন্তু এই ধরনের কারেন্টের জন্য কিন্তু সোলার সিস্টেমগুলো অনেক প্রয়োজনীয় জিনিস। আর এগুলো কি সোলারের লাইট কত থেকে শুরু হয় লাইটগুলো?
জি ভাই, সোলারে বিশ ওয়াট ভাইয়া, এটা আপনার একচল্লিশ টাকা শুরু পাইকারি, খুচরা আপনার একচল্লিশ টাকা।
কত? এটা কত? একচল্লিশ টাকা খুচরা।
জি ভাই, খুচরা, পাইকারি নিলে আপনি আরও দাম কম পাবেন।
পাইকারি নিলে আরো দাম কম পড়বে, মানে খুচরা প্রাইসটা বলছেন একচল্লিশ টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা আপনার একটা আছে ভাইয়া, ভাইয়া ও নন গ্যারান্টি একটা আছে গ্যারান্টি।
আর এটা কত ওয়াট? আচ্ছা এটা কত করে?
নন গ্যারান্টি চল্লিশ টাকা ভাইয়া, আর গ্যারান্টি একটা আছে ওটা ভাইয়া পঞ্চাশ টাকা।
আর এটা পঞ্চাশ টাকা।
জি ভাই, এটাও ভাইয়া, এটাও নন গ্যারান্টি চল্লিশ টাকা ভাইয়া।
পাশাপাশি আর একটা আছে, এটা কত করে? কত করে এটা?
জি ভাইয়া, এই যে পাঁচ ওয়াট ভাইয়া।
চল্লিশ টাকা করে। আর একটা আছে খুব সুন্দর পাঁচ ওয়াট, কত করে এটা?
জি ভাই, প্যাকেট প্যাকেট ছাড়া ভাই তেইশ টাকা, আর প্যাকেট সহ নিলে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর একটা আছে ছোট লাইট, এটা কত করে?
জি ভাই, জি ভাই, এটা তো আমরা সঠিক বলতে পারতেছি না ভাই।
দামটা সঠিক বলতে পারতেছে না, আসলে এটা দামটা এলোমেলো হয়ে যায়, এই জন্য প্রাইসটা বলতে পারে না।
জি ভাই, জি ভাই,
সোলার সিস্টেমটা কত থেকে ওয়াট শুরু? তোমাদের এই সোলার একদম সর্বনিম্ন কত? পঁয়ত্রিশ ওয়াট নাকি?
তিরিশ ওয়াট বিশ ওয়াট ভাই, আপনি যে কট নিতে চান।
এই যে সানশাইন মাত্র তিরিশ ওয়াট থেকে সোলার সিস্টেম গুলো শুরু হয়, আর প্রাইস পড়তেছে মাত্র কত?
জি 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 ভাই,
পঁচিশ টাকা নাকি?
পঁচিশ টাকা। প্যানেল বুঝে বারো ভোল্ট ভাই সর্বনিম্ন আপনার তেইশ টাকা, আর সর্বোচ্চ আছে পঞ্চাশ টাকা।
বারো ভোল্ট গুলো, আচ্ছা পঞ্চাশ টাকা। মানে বারো ভোল্টের যে সোলার গুলো আছে এগুলো পড়তেছে বা তেইশ টাকা।
জি, পঞ্চাশ টাকা। জি সর্বনিম্ন।
আর যেটা চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট গুলো পড়তেছে সর্বনিম্ন সতেরো টাকা, মানে সতেরো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা সোলার গুলো নিতে পারবেন।
জি জি ভাই,
আগে ছিল পনেরো টাকা, এখন কিন্তু একটু দাম বেড়েছে।
জি ভাই, জি ভাই।
আর এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, আন্ডারগ্রাউন্ড, নবাবপুর রোড, ঢাকা। দোকানের নাম হচ্ছে এফ এস ইলেকট্রিক এন্ড সোলার হাউস, দোকান নং হচ্ছে তিনশো বাইশ নম্বর দোকান।
আচ্ছা, আসলেই তো তোমাকে পেয়ে যাবে।
জি ভাইয়া,
আর চাইলে কি কন্ডিশন করে এটা নিতে পারবে?
জি ভাই, অবশ্যই নিতে পারে। অল বাংলাদেশ কন্ডিশন কি হয়, যেভাবে নিতে চান অ্যাডভান্স করলে পেয়ে যাবে।
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলেই পেয়ে যাবে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।